এ শৈল যার তার, মারার অধিকার সবার।
কিরে মারলি কে আমারে তুই?
তোর বিয়া হরতি না, তোর বউ নিয়াম গা। ইসি রে, বিশ্বের মুসলমানগুলো কতই না কষ্ট, হ্যাঁ? এ ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাগুলা কত না কষ্ট করতাছে, হ্যাঁ?
আরে হ, টিভিত প্রতিদিনই দেহি রে, কত ছোট ছোট বুলা হাটের শৈল দিয়ে রক্ত পড়তাছে, হাই রে কান্দুন।
কি আর করার, আল্লাহ রহমত করবো।
কি খবর তো ঘর ইনু বয়ের কে আঙ্গুর তো দুর্গা পূজার অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তোর পূজার অনুষ্ঠান শুরু হয়ে গেছে গা? তুই আরো আগে কইতি না, আমরা আগে গেতাম গা।
আল্লাহ, তুই বন্ধু নামে শয়তান হয় না রে।
হ, তুই ঠিকই কইছস, তুই সেন 15 দিন আগে কইবি, তোকে বাইর আমরা বয়ে থাকতাম। আজ আই.
পূজা ওটা তোর অনুষ্ঠান, ওটা আবার হিন্দু ধর্মের অনুষ্ঠান, ওটা তুই যাবি কে? তুই না মুসলিম?
আরে অগর আর আঙ্গর কি, ধর্ম যার যার উৎসব সবার।
আরে আমিন তো ঠিকই কইছে, আজ আই অনুষ্ঠান যাই।
না রে বন্ধু, এটা তো ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান ছাড়া অন্য যে কোনো অনুষ্ঠান থাকলে আমি যাইতাম, এটা যাওন যাইতো না।
দূর যাই ছাতাটা আগে কই বেড়াইছস, আঙ্গর আল্লাহ কইবি লাড্ডু মাড্ডু কই নাচানাচি আরাম।
ও ঠিক আছে, রাসেলের কি একটু বেশি বেশি করে। আচ্ছা।
আই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আ।
আরে যা যা, বিকালে দেখা যাইবো। ধর্ম যার যার উৎসব সবার নাহি, বিকালে খালি আইস দেখা যাইবো, যা।
আরে ডাকের তালে কোমর দুলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি
জয় জয়।
এখানে তোর কি লজ্জা শরম বলতে নাই, তোর মুসলমান?
দুজা ধর্ম যার যার উৎসব সবার।
হিন্দু আর মুসলমান তো আমরা আমরাই।
বেশি বুঝস না, বেশি বুঝস।
কিরে তুই আর মারলি কে?
এ শৈল যার তার, মারার অধিকার সবার।
কিরে মারলি কে আমারে তুই?
কইলামই তো, শৈল যার তার, মারার অধিকার সবার। খালি তোর না, তোর বিয়া হরতি না, তোর বউ নিয়াম গা, তোর গরু ছাগল নিয়াম গা, তোর টিয়া পয়সা নিয়াম গা, সবার অধিকার।
আরে তুই গরু বাছুর বউ পুলা আর টিয়া পয়সা সব নিবি গা, বুঝলাম না তো।
ও ধর্ম যার তার উৎসব সবার, ইটা বুঝো তুই? বউ পুলান টিয়া পয়সা এটা যার মধ্যে তার গা, এটা নেওয়ার অধিকার সবার।
এই ইদু বালা কথার পেছু হালাই দিস আঙ্গরে।
হদু।
কিরে রাসেল, তুই তো আঙ্গুর ধর্মের ছোট করতাছস, অপমান করতাছস, তুই যাইতি না বালা কথা, অগরে গুলো কথা কসকে।
তুই এটা কি কইলি? আমি কোন সময় তোকে ধর্মটা শুরু করলাম ক? তোর ধর্ম শুরু করছি? করছি না তো।
এই যে লিপু আর আমিন আঙ্গুর ধর্মীয় অনুষ্ঠানে গেছে দেখা তুই অপমান করলি।
আচ্ছা কথাটা মনোযোগ দিয়ে বুঝিস। ধর আমগর জনায় ঈদ উদযাপন করি, আমরা মাঠে নামাজ পড়ি, তখন যদি তোদেরকে দাওয়াত দেয়, তোরা কে আমাদের সাথে নামাজ পড়বি?
আরে না, এটা সম্ভব নাহি, আমরা কোনোদিন গেছি?
হ্যাঁ জানতাম যাইতি না, দেখছস এরা যাইতো না, আর তোরা দম মেরে মেলা দেয় সকল অনুষ্ঠান।
আরে সবাই তো যা, এলিগে আমরাও গেছি।
এই জিনিসটাই তো তোর বুঝুন লাগবো, এটা আমরা সবাই বুঝি না। এনে ব, ঠান্ডা মাথায় তোর জিনিসটা আমি বুঝাইতাছি। ব, মনে হয় প্রত্যেকটা ধর্মের নিজস্ব বিধিনিষেধ থাকে, থাকে কি না? ওদের ধর্মের যে নিয়ম কানুনগুলো ওইটা ওদের কাছে অনেক প্রিয়, আমাদের ধর্মের যে নিয়ম কানুনগুলো এগুলো আমাদের কাছে অনেক শ্রেষ্ঠ, তাই না?
ঠিকই কইছস।
তাইলে কি ওগুলোকে মিলামিশা করুন যেত না?
থুজা ছাতা ভরা, ছাতা ভরা কিছুই বুঝে না। মিলামেশা করুন যাইতো না কেন লাগিয়া? ওদের ধর্মের যে অনুষ্ঠানগুলা ওগুলা তো অংশগ্রহণ করুন যাইতো না। আবার এমনি যে অনুষ্ঠানগুলো আছে, এমনি ওদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, এমনি অনেকগুলো পারিবারিক অনুষ্ঠান থাকে, এগুলোর মধ্যে আমরা যাবো, আমগো অনুষ্ঠান ধরা আইবো। ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও তো আর অনেক অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানগুলোর মধ্যে আমরা ওগো বাড়িতে যাবো, ওরা আমগো বাড়িতে আইবো, এটা তো নিষেধ নাই।
এটা তুই ঠিকই কইছস, যার যার ধর্ম যার যারই পালন করা উচিত।
হ রাসেল ঠিকই কইছে, আম করে ভুলই হইছে।
এর লাগে তো আমার বন্ধুত্ব নষ্ট হইতো না। হ্যাঁ, আরো তো অনেক উৎসব আছে, অনুষ্ঠান আছে আদি, আমরা ওই অনুষ্ঠান মধ্যে যাইয়াম, তোর আঙ্গুর নাইবি। অনেক অনুষ্ঠান আছে, ওগুলোর মধ্যে তুই দাওয়াত দিবি আমি যাইয়াম, পরে আমরা দাওয়াত দিলাম তোরা আইবি নাকি গস? তাই বলে কি ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া ঠিক না বুঝছ না?